কৃত্রিম উপায়ে সৌন্দর্য বাড়াতে গিয়ে কি উল্টো বিপাকে পড়ল Shahrukh khan র স্ত্রী gauri khan?
Are you dating someone?
पक्का एजेंडा आज तक में है हम, पक्का।
প্রেম নিয়ে প্রশ্ন করায় চটে গেল শ্রদ্ধা, কিন্তু শ্রদ্ধা এরপর যেই কাণ্ড করলো সেটা দেখে নেটিজনরা আবার দিচ্ছে অন্যরকম রিয়াকশন। ফাইনালি থাকছে pushpa two নিয়ে কি আক্ষেপ দেবের, তার মুভি খাদান কি পড়তে যাচ্ছে একদম খাদের কিনারে?
দেশের যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন Chaaluck র এক্সক্লুসিভ ডিজাইন Sweatshirt. আর প্রোডাক্ট কত যে প্রিমিয়াম, নিজ হাতে নিয়েই যাচাই করুন।
প্রথমে আসি gauri khan র কাছে। Shahrukh khan র স্ত্রী gauri khan, যার বয়স চুয়ান্ন বছর। এখন চুয়ান্ন বছর বয়সেও gauri khan র স্কিন বেশ টান টান। এখন এমনি এমনি তো আর এমন থাকে না, নিশ্চয়ই কিছু না কিছু তো নেয়। যাই হোক, তবে সম্প্রতি ইনস্টাগ্রামে তিনি একটি ভিডিও শেয়ার করেন এবং সেইখানে gauri khanকে বেশ চকচকে এবং গালগুলো বেশ ফোলা ফোলা লাগছে, নাকের শেপটা একটু ডিফারেন্ট লাগছে, স্মাইল লাইনটাও একটু অন্যরকম লাগছে, এমনটাই নোটিস করেছে অনেক নেটিজনরা। এবং তাদের কথা হচ্ছে, ভাই মুখটা এমন ফুলে গেছে দেখে মনে হচ্ছে এখনই ফেটে যাবে। আবার কেউ কেউ বলছেন না, সে ডেফিনেটলি বোটক্স করিয়েছে এবং এটা সৌন্দর্য বাড়ানোর বদলে তাকে আরো বাজে করে দিয়েছে। কেউ কেউ আবার বলছে সে বোধহয় একটু কোরিয়ান সাজতে গেছে, কোরিয়ানদের মতো একটু ভাবসাব দিচ্ছে। আবার কারো কাছে মনে হচ্ছে শাহনাজ গিল এবং হিনা খানের মিক্সচার লাগছে। মানে সবকিছু মিলিয়ে অনেকেরই মনে হচ্ছে কিছু না কিছু তো করেছে যেটা ভালো লাগেনি অনেকের কাছে। এবার আসা যাক shraddha kapoor-এর কাছে। shraddha kapoor তো এমনিতে ঠান্ডা স্বভাবের মানুষ, খুব বেশি উত্তেজিত হয় না, বাট এবার তার সঙ্গে এমন কিছু ঘটলো উত্তেজিত না হয়ে বোধহয় তিনি পারলেন না। মানে বিষয় হলো, kartik আরিয়ান বেশ আগে একটা ইন্টারভিউতে বলেছিল সে চারজন bollywood নায়িকার সঙ্গে ডেট করতে চায়, তার মধ্যে shraddha kapoor-এর নামও ছিল। যদিও সে এটাও বলেছিল এই চারজন নায়িকাই নাকি আবার প্রেম করছে। মানে kartik আরিয়ান কিন্তু হাটে হাড়ি ভেঙেছে। এখন shraddha kapoor-এর লাভ লাইফ নিয়ে তিনি প্রেম করছে কি করছেন না এটা কিন্তু কনফার্ম না, সে লুকোচুরিতেই রাখছে। বাট সম্প্রতি একটা ইভেন্টে হোস্ট তাকে জিজ্ঞেস করে, কার্তিক যে বলল আপনি প্রেম করছেন, আসলে কি করছেন নাকি? অ্যান্ড তারপর শ্রদ্ধার রিয়াকশন হয় এরকম।
ये कार्तिक ने बोला।
ओके, तो उन्होंने कह दिया जो भी उनको कहना था। तो मतलब मेरे लिए सवाल है आपके लिए कि क्या क्या है?
नहीं, मतलब है कुछ कहीं, मतलब are you dating someone?
पक्का एजेंडा आज तक में है हम, पक्का पक्का पक्का।
यही है श्रद्धा, आज का एजेंडा यही था जी।
अच्छा।
শ্রদ্ধার চোখে মুখে স্পষ্ট তিনি কতটা বিরক্ত হয়েছে এই প্রশ্ন শুনে। যদিও ওই মঞ্চটা এই সমস্ত প্রশ্ন করার জন্য পারফেক্ট ছিল না, বাট শ্রদ্ধা ঠান্ডা মাথায় যেন এই হোস্টকে একটা উচিত শিক্ষা দিয়ে দিয়েছে। এবং অনেকেই বলছে shraddha kapoor যেইভাবে অ্যাকশন নিয়েছে তাতে করে এই সস্তা কারণ জোহার উচিত শিক্ষা বোধহয় পেয়ে গেছে। এবং সবসময় যে সবাইকে সবভাবে প্রশ্ন করা যায় না, এই কমন সেন্সটাও এই হোস্টের রাখা উচিত ছিল। ফাইনালি আসি dev khadan-এর কাছে। dev khadan তো আগামীকাল মুক্তি পাচ্ছে, কিন্তু এখন পর্যন্ত অ্যাডভান্স টিকিটই সেল করেনি। এবং কিছু মিডিয়া রিপোর্টস থেকে জানা যাচ্ছে টলিউড সুপারস্টার dev khadan নাকি হলই পাচ্ছে না pushpa two এর জন্য। হ্যাঁ, এটা সত্যি যে খাদানের ট্রেলারটা দেখে মনে হয়েছে সাউথের আদলেই বানানো হয়েছে এই মুভিটা, কিন্তু তারপরেও সাউথের মুভি pushpa two এর কাছে বোধহয় ভালো মতোই হারতে যাচ্ছে এই খাদান। সেই রিপোর্টসগুলো থেকে জানা যায় খাদান সিনেমা মুক্তির আগেই দেবের একটা বড় আক্ষেপ এবং সেটা pushpa two নিয়ে, কারণ pushpa two সিনেমার ঝড় কলকাতায় যেভাবে হচ্ছে তাতে করে নাকি তিনি হল বুকিংই পাচ্ছেন না খাদানের। সব প্রেক্ষাগৃহেই এখন পর্যন্ত pushpa two এর ঝড় ধুমিয়ে চলছে। তাই আক্ষেপ প্রকাশ করে দেব বললেন, খুব দুঃখিত দর্শকের কাছে, কারণ খাদানের আগাম টিকিট বিক্রি এখনো শুরু হয়নি। বাংলায় অন্য ভাষার ছবি মুক্তির কারণেই হয়তো এরকম হচ্ছে, তবুও আমরা চেষ্টা করছি, আশা করি দর্শক পাশে থাকবেন। এখন কোন সিনেমার জন্য এমন ঝামেলা তিনি তো বলেননি, বাট বুঝতে আর বাকি নেই যে এটা pushpa two এর কথাই বলা হচ্ছে। আর এমনিতেও pushpa two যে লেভেলে ক্রেজ করেছে তাতে করে পঁচিশ ডিসেম্বর যে বেবি জন মুক্তি পাবে সেটার কি অবস্থা হয় সেটা নিয়ে অনেকে টেনশনে আছে। আর খাদান তো আরও আগে মুক্তি পাচ্ছে, মানে বিশ December. So let's see ultimately কি হয়।